Everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটা একটু আলাদা রকম, মানে অন্য দিনে যা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি তার থেকে একটু আলাদা। সেটা হচ্ছে, আশা করি তোমরা টাইটেল দেখে বুঝে গেছো যে আজকের ব্লগটা ঠিক কী নিয়ে হতে চলেছে। তো কিছুদিন আগে তোমরা দেখেছো কি না আমি ঠিক জানি না, তবে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেটা হচ্ছে আমার বান্ধবীর আইবুড়ো ভাত। তো আজকে সে বান্ধবীরই ছিল বিয়ে, বিয়ে ঠিক না মানে গায়ে হলুদ। তো সেই সকাল সকাল চলে গিয়েছিলাম তেল আলতা নিতে। তো সবারই হয়তো এই রিচুয়ালসটা নাও থাকতে পারে, তবে আমাদের বাড়িতে হচ্ছে যেদিন আর কি আইবুড়ো ভাত বা গায়ে হলুদ থাকে সেদিন সকাল সকাল তেল আলতা নিতে হয়। তো সে আর কি চলে গিয়েছিলাম। তো ওখানে গিয়েই দেখি পাড়ার সব কাকিমা, জেঠিমা, বৌদি সবাই আর কি পৌঁছে গেছে। আর আমার যেতে একটু দেরি হয়েছিল, কারণ বুঝতেই পারছো সোনামাকে রেডি করে তারপরে গেছিলাম। আর এই হচ্ছে বৌদি, যার মেয়ের আর কি বিয়ে, মানে আমার বান্ধবীর মা। তো বৌদিকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে নিলাম। তো আজকের পুরো ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বান্ধবীর গায়ে হলুদ। তো এই হচ্ছে সেই বান্ধবী যার আর কি বিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে তোমার 9 তারিখের। তো 9 তারিখে ছিল গায়ে হলুদ বা আইবুড়ো ভাত, আর 10 তারিখে ছিল বিয়ে। তো এখন দেখো আমি বসে পড়েছি তোমার আলতা পরতে। আর আমাদের এখানে নিয়ম হচ্ছে গায়ে হলুদে ওই আমার হাতে যে ঝুড়িটা দেখছো সেটা দেওয়া হয়, মানে মেয়ের ঘর থেকে। তো এই ঝুড়ির মধ্যে ছিল আলতা, সিঁদুর, সাবান, শ্যাম্পু, তেল, লাড্ডু। তো এগুলো আমাদের এখানকার নিয়ম। তো এরকম কি তোমাদের ওখানেও আছে তো অবশ্যই কিন্তু জানাবে। তো এদিকে ক্যামেরা যারা আর কি করছিল, মানে দাদারা, তারা আর কি ভিডিও করছিল, ফটো তুলছিল। তো দেখো এখন আমরা যাচ্ছি বাড়ি, কারণ তোমার হয়ে গেছে সকালে যা কিছু ছিল। আর এইদিকে দেখো প্যান্ডেল হচ্ছে, মানে বিয়ের রাতে এখানে ভোজ খাওয়ানো হবে। তো আমি আর আমার পাশের বাড়ির একটা বোন এখন যাচ্ছি বাড়ি, একেবারে স্নান করে তারপরে আবার যাব, আর কি ওর গায়ে হলুদ হবে বা আইবুড়ো ভাত খাবে।
তো বন্ধুরা, তাড়াহুড়োর মধ্যে ভিডিওটাই শুরু করা হয়নি। তো আমি গেছিলাম আমার এক বান্ধবীর বিয়েতে। তো কিছুদিন আগে যে বান্ধবীকে আমি আইবুড়ো ভাত খাইছিলাম, তো আজকে সে বান্ধবীর গায়ে হলুদ। ওই যে দেখো ওদের বাড়িটা, ওইখানে প্যান্ডেল, ওই যে প্যান্ডেল দেখা যাচ্ছে, তো এটাই হচ্ছে আমার বান্ধবীর বাড়ি। তো আজ হচ্ছে ওর আইবুড়ো ভাত, গায়ে হলুদ, তো তাই আর কি গেছিলাম। তো এখন এই যে চলে এসেছি বাড়িতে, তো আবার যাব। তো এখন এই যে এখন সোনামাকে নিয়ে ছাদে চলে এসেছি। আর আজকের ওয়েদারটা দেখো ঠিক কতটা ঠান্ডা, মানে একদম মেঘলা মেঘলা ওয়েদার আছে। তো সোনামাকে আজকে স্নান করাবো না, ওকে তেল মাখাবো। তো এখনও তেল মালিশ করিনি, যেহেতু ওয়েদারটা ঠান্ডা আছে, আর ছাদে ওকে আজকে রাখবো না, যেহেতু শিশির পড়ছে, তো নিচে চলে যাব। তো চলো, একটু পরে বান্ধবীর বাড়িতে যাবো, তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করবো, তোমরা সাথে থেকে ভিডিওটা দেখতে থাকো। আর ওই যে দেখো এইখানে ওদের প্যান্ডেল হচ্ছে রাতের, ওই যে দেখো প্যান্ডেল হচ্ছে ওখানে ওদের সামনেই আর কি, বাড়ির সামনেই। তো আমার যাওয়া একটা মুশকিল হয়ে যাচ্ছে, মানে আমি যখনই যাচ্ছি সোনামা কাঁদছে, তো এবার ওকে ছেড়ে যাওয়াটাও মুশকিল। তো তাও কোনো রকমে গেছিলাম মায়ের কাছে রেখে, আবার যাবো ওকে মায়ের কাছে রেখেই যাব। তো যখনই ও কান্নাকাটি করবে মাকে বলে দিয়েছি ফোন করে দেবে, আমি তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, যেহেতু আমার বাড়ির সামনেই। তো চলো এখন নিচে যাই, নিচে যাই, সোনামাকে একটু পরে তেল মালিশ করাবো, তাই না? আর এই যে দেখো আমার সোনামা, সোনামা, আমার সোনামা তো, আমার সোনামা তো, আমার সোনাটা ভিডিও করতে খুব ভালোবাসে গো। তো চলো নিচে যাই।
তো এদিকে বাড়িতে এসে সোনামাকে আদর করছিলাম, কারণ সোনামাকে ছেড়ে না এখন একটা মিনিটের জন্য বাইরে যেতে ইচ্ছে করে না। তো সে আর কি বাড়িতে এসে ওকে আগে আদর করে নিয়েছিলাম। তো ছাদে চলে গিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা দেখো, মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল, এমনকি বৃষ্টিও পড়ছিল সেদিন। তো একটু মন খারাপ লাগছিলো, যেহেতু দেখবে বিয়ে বাড়ি থাকলে বৃষ্টি পড়লে না একদমই ভালো লাগে না। তো যাই হোক, আমি স্নান করে একেবারে দেখো রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার গায়ে হলুদের লুক, মানে আর কি আমি রেডি হয়েছিলাম। আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ বুঝতেই পারছো বিয়ে বাড়িতে যাওয়ার আর কি তাড়াহুড়ো, প্লাস সোনামাকে রেডি করা। তো সোনামাকে স্নান করিনি, মানে গাটা মুছিয়ে দিয়েছিলাম তেল মাখিয়ে, তোকে মায়ের কাছে দিয়ে এসেছি। আর এখন আমি চলে যাব বান্ধবীর বাড়িতে। আর এখন না বৃষ্টি পড়ছিল, তাই মাথায় ঘোমটা নিয়েছিলাম। তোমরা আবার ভেবো না বাপের বাড়িতে মাথায় ঘোমটা কেন নিয়েছি। তো দেখো এখন চলে এসেছি। আর এখানে এই যে বান্ধবীকে মানে আর কি হলুদ ঠেকানো হচ্ছিল। তো আমি যখনই গিয়েছিলাম তখনই আর কি রিচুয়ালসগুলো হচ্ছিলো। তো যাই হোক, গিয়ে পরে আমিও করেছি। তো আমি জানতাম না কেমন করে কী করতে হয় না হয়, তো পাশে বৌদি ছিল, বৌদি বলে দিচ্ছিলো। আর এখন এই যে ক্যামেরাম্যান দাদারা ফটো তুলছিল। তো এখানে হাসাহাসি করছিলাম, কারণ আমাকে আন্টি বলছিল, তো সেটা আর কি ওদেরকে বললাম যে আমাকে দেখে কি আন্টি মনে হচ্ছে, তো সেটা নিয়ে সবাই মিলে একটু হাসাহাসি করছিলাম। তো এখানে হলুদ ঠেকানো হয়ে গেছে। আর এখানে ক্যামেরাম্যানের দাদারা আর কি মানে ফটোশ্যুট করবে, তার জন্য পোজ দেওয়া হচ্ছিলো। তো যাই হোক, মানে ভীষণ ভালো লাগছে। তার কারণ হচ্ছে মানে সোনামা যখন থেকে আর কি হবে জানতে পেরেছি, তো তখন থেকে বাড়ির থেকে বের হওয়া একদমই হয়নি। তো আজকে প্রায় ১ বছর পর বাড়ির থেকে বেরোলাম, তো ভীষণ ভালো লাগছে। তবে ভালো লাগলেও না মনটা বাড়িতেই পড়ে আছে সোনামার দিকে। বারবার ভাবছিলাম যে ও কান্নাকাটি করছে কিনা, মা সামলাতে পারছে কিনা, যেহেতু ও ব্রেস্ট ফিডিং করে, তো যার জন্য একটু বেশি চিন্তা হচ্ছিল যে কাঁদছে কিনা। আর সোনামা তো প্রায় 15 মিনিট 20 মিনিট কি আধ ঘন্টা পরপরই খায়, তো যার কারণে সত্যি ভীষণ চিন্তা হচ্ছিল। তো এদিকে যা কিছু নিয়ম ছিল সেগুলো করে এখন আমরা চলে এসেছি প্যান্ডেলে, মানে আর কি খাবার খাওয়ার জন্য। আর আমার খিদেটাও খুব জোরে পেয়েছে। তো এই যে দিয়ে দিচ্ছে এখন ভাত, তারপরে এই যে মুগের ডাল, মানে মিক্স মুগের ডাল যেটাকে সবজি দিয়ে হয়। আর ভোজ ঘরে দেখবে এই ভাত ডালটা খেতে ঠিক কতটা মানে অমৃত লাগে, আমার তো দারুণ লাগে, মনে হয় সবজি না দিলেও চলবে, এই ভাত ডাল হলেই যথেষ্ট। তো ভাত ডালের পর চলে এসেছে ফুলকপির সবজি। আর আরেকটা কথা না বললেই নয়, মানে রান্না খুবই সুন্দর হয়েছিল, মানে খুবই টেস্টি রান্না হয়েছিল। তো ভাত ডাল সবজি আসার পর এসেছে শাক ভাজা। তো যাই হোক, শাক ভাজাটাও দারুণ হয়েছিল, মানে সব রান্নাই খুবই সুন্দর হয়েছিল।
তো ডেলিভারির পর আজ প্রথম ছিল আমার বাইরে প্রবেশ। বাইরে প্রবেশ বলতে এই ঘোরাঘুরি, বাইরের খাওয়া দাওয়া। বাইরের খাওয়া দাওয়া বলতে তো ওই চাউমিন, রোল, মোমো এগুলোই খেয়েছিলাম, মানে ভোজ বলতে পারো, এই প্রথম বাইরে খেলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ি যাচ্ছি, যেহেতু সোনামা খুবই কান্নাকাটি করছে। আর বান্ধবীর বাড়িতে আর যাওয়া হলো না, কারণ তোমার মানে সোনামা এতই কান্নাকাটি করছে যা যেতে পারলাম না। ঝটপট করে বাড়ি যাই।
তারপর বাড়িতে এসে আর সেভাবে কোনো ভিডিও করা হয়নি। তো এইটা হচ্ছে বিয়ের দিন সকালের। তো সকালে যেতেও আমার সে অনেকটাই দেরি হয়ে গেছিলো, কারণ সোনামাকে রেডি করে তারপরেই গেছিলাম। তো আমি যাকে গিয়েছিলাম তাকে নান্দিমুখ আর সব কিছু হয়ে গিয়েছিলো, শুধু গিয়েছিলো জল সইতে। তো যাই হোক, জল সইতে গিয়েছিলো, আমি তো আর যেতে পারিনি, আমি ওর কাছে গিয়ে বসেছিলাম, মানে আমার বান্ধবীর কাছে। আর এইদিকে দেখো জল সয়ে আর কি আসছে, তো এখানে আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর আমি না নাচ করতে খুবই ভালোবাসি, তবে নাচ করতে একদমই পারিনি, কারণ আমার এখন সেলাই আছে তো, যদিও 3.5 মাস হয়ে গেছে, তবুও মাঝে সাঝে একবার করে ব্যথা করে ওঠে। আর জায়গাটা একটু মতো শক্ত আছে, তাই আর কি ভয়ে নাচিনি, তবে সবাই জোর করাতে একটু মতো নেচেছিলাম, যেহেতু থাকতে পারছিলাম না, ওই যে বাজনার আওয়াজ বাজছে, গান বাজছে, তো ভীষণ নাচতেও ইচ্ছে করছিল। তো চলো তোমরা একটু নাচটা দেখে নাও, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো যখন বাজনা বাজছিল এত নাচ করতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো এই নেচে ফেলি। তবে যাই হোক, অনেক নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেছিলাম, নাচ একদমই করিনি। মানে যাই হোক, আগে নিজের খেয়াল রাখাটা দরকার, তারপরে নাচ তো আছেই, তাই না? তো দেখো এখন নাচ বাজ চলছে এইদিকে, আর আমি সাইডে দাঁড়িয়েছিলাম, কী আর করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবারই নাচই দেখছিলাম। ভালো তো একদমই লাগছিল না, কারণ আমারও খুব নাচ করতে ইচ্ছে করছিল। তো এখন দেখো সবাই নাচ করছে। আর গায়ে হলুদের আর বিয়ের সকালের লুকটা কেমন ছিল অবশ্যই কিন্তু জানাবে। নিজেই ওই যতটুকু পেরেছি সোনামাকে রেখে আর কি রেডি হবার সেটাই হয়েছি। তো এখন চলে এসেছি মানে ওই কি শান্তির জল যেটাকে বলে, সেই শান্তির জল নিতে, কারণ এরপর তো মানে জল সয়ে আসার পর তো আমাদের অনেক রিচুয়ালস থাকে, তো সেই রিচুয়ালসগুলো পালন করার জন্যই আর কি পুরোহিত মশাই সবাইকে শান্তির জল দিচ্ছে, তারপরে সমস্ত রিচুয়ালস পালন করা হবে। তো যাই হোক, এইসব দেখে না সত্যি কথা বলতে নিজের বিয়ের কথা মনে পড়ে গেল, আর সেই দিনটিকে খুবই মিস করছিলাম। আর সব চোখের সামনে ভেসে আসছিল আর কি, মানে আমার বিয়ের দিনে যা কিছু হয়েছিল সেগুলো সব চোখের সামনে ভেসে আসছিল। তো আমার মতো তোমাদেরও কি এরকম হয়, কারোর বিয়ে দেখলে নিজের বিয়ের কথা আগে মনে পড়ে?
আর এদিকে দেখো ওই যে পিঁড়েগুলো থাকে যেগুলোতে বসে আর কি বিয়ে হয়, তো সেগুলোই আর কি এই দাদাগুলো ফটোশ্যুট করছিল, ভিডিও করছিল। তো আমরা সাইডে দাঁড়িয়েছিলাম, কারণ এরপর এক এক করে সমস্ত রিচুয়ালস হবে আর তারপরে আমার বান্ধবী চলে যাবে রেডি হবার জন্য, কারণ ওকে তো ঝটপটের মধ্যে রেডি হতে হবে, কারণ এখন তো শীতের সময়, তাড়াতাড়ির মধ্যে সবাই চলে আসে আর কি। তো এইদিকে দেখো অনেক কিছু রিচুয়ালস হচ্ছিল, মানে ওই যেগুলোকে সরা বলে সেগুলো মানে ওই কি বলে পা দিয়ে ভাঙতে হয় আর কি নিজের হাজব্যান্ডের নাম করে। তো এদিকে আমার বান্ধবীর সাথে সবাই ইয়ার্কি মারছিল, বলছিল জোরে বল জোরে বল, হাজব্যান্ডের নাম জোরে বল, এই আর কি বলছিল। ও না কোনো রকমে সরাটা ভাঙতে পারছিল না, যেটা মানে অনেকটাই শক্ত ছিল ওই সরাটা। তারপরে যাই হোক কোনো রকমে কষ্ট করে ভেঙেছে। আর এদিকে দেখো বসেছে জুয়ো খেলতে, এটা আমাদের আর কি রিচুয়ালস আছে, মানে সব কিছু হয়ে যাওয়ার পর জুয়ো খেলে। আর ওই যে সরা ভাঙার যেগুলো ছিল ওইগুলো আর কড়ি টড়ি যেগুলো থাকে আর কি ওইগুলো দিয়ে নাচাতে হয় হাতে করে। আর বলে বেশি জোরে জোরে নাচাতে বারণ করে, কারণ বেশি জোরে নাচালে বলে স্বামী স্ত্রীর ঝগড়া হয়, এগুলো আর কি কথার কথা। তো দেখো সবাই এখন করছে, আমিও করেছি, যদিও আমাকে এখানে দেখা যাচ্ছে না। তো আমি কোথায় বসে আছি একটু বলো তো তোমরাই। তো এদিকে দেখো রিচুয়ালসগুলো হচ্ছিল, তো বেশ ভালো লাগছিল। আর বিয়ের মধ্যে কিন্তু এই রিচুয়ালসগুলোই সব দিকে বেশি ভালো লাগে। তো এই রিচুয়ালসটা কার কার আছে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাবে। আর কালকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব আমার বান্ধবীর বিয়ের ভিডিও, কারণ এটা তো অনেকটাই বড় হয়ে গেছে আর বিয়ের ভিডিওটা মানে শেয়ার করতে পারবো না, মানে এই ভিডিওর সাথে, তো অবশ্যই সেটা কালকে শেয়ার করব। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল 10টায় অন্য কোনো নতুন ভিডিওতে।